আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এই যে বাইকুনুর আঙ্গুর দেখছেন, এই আঙ্গুরগুলো মাশাআল্লাহ কত সুন্দর। এরা কাটিং করার পরে আবারও আমাদের কাছে এই গাছে এই বাইকুনুর আঙ্গুরগুলো আসছে। সো যারা অফ সিজনেও, এগুলো অফ সিজনের ফল, প্রায় আমরা মার্চের দিকে কাটিং করে আঙ্গুর হচ্ছে সংগ্রহ করছিলাম, এগুলো আবারও আসছে নতুনভাবে। দেখছেন এই আঙ্গুরগুলো কত বড় থোকা মাশাআল্লাহ। যদিও এটা নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে, আমরা যদি বৃষ্টির পলিশেড দিয়ে রাখতাম তাহলে আঙ্গুরগুলো সুরক্ষিত থাকতো। যদিও আঙ্গুরগুলোর যত্ন নেওয়া হয় না আমাদের তেমন একটা, তবে মাশাআল্লাহ দেখছেন কতগুলো আঙ্গুর। এটা আমাদের পুরোটাই মাদার বাগান। এই যে এই মাদার গাছ থেকে আমরা আমাদের হচ্ছে চারাগুলো তৈরি করে থাকি। এই যে এখানে দেখছেন এতগুলো আঙ্গুরের থোকা, দেখছেন কতগুলো, এই যে এই যে এই যে এই যে, তারপরে এই যে এখানে কিছু আছে, যে দেখছেন পুরো বাগানেই আঙুরময় হয়ে আছে, শুধু আঙুর, বাইকুনুর আঙুর। যাদের আঙুরের চারা সঠিক জাত এবং সঠিক মানের চারা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখছেন এগুলো, এগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে, যদিও এটা ফেলে দিতে হবে, তা ফেলে দেওয়া হয় নাই। এই যে দেখছেন কত বড় থোকা, এই থোকার একটা ওজন যদি পুরোটা হয়, দেখছেন এত কত বড় আঙুরের এই থোকাটা, এই আঙুর থোকার একটা ওজন প্রায় চারশো পাঁচশো গ্রাম হতে হবে পুরোটা থোকা। যদি আপনারা আমাদের কাছে সঠিক জাতের আঙুর এবং সঠিক জাতের চারা বা মানসম্মত চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলামিন মিষ্টি আঙুরের পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন আসছি আপনাদের সামনে ভিডিও নিয়ে। তো দেখুন গোটাটাই গোটা বাগান, এটা আমাদের প্রায় এক বিঘের কাছাকাছি পুরোটা বাগান। এটা আমাদের মাদার গাছ, এখান থেকে নতুন চারা বা আঙুর সংগ্রহ করা হয়। আমরা যারা ভাবেন যে আমরা আসলে আমাদের মাদার গাছ নাই, আমরা আঙুর চারা বিক্রি করতে, না, আমরা এটা আঙুরের চাষ করি এবং আমাদের মাদার গাছ আছে, সেই সাথে হিসেবে আমরা আঙুরের চারা তৈরি করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছে কি পরিমাণ আঙুর, যদিও এই ডালগুলো নিচ হয়ে গেছে। আমরা আসছিলাম গাছের রক্ষণাবেক্ষণ করতে, এগুলো উঠাই দিতে। এই গাছগুলো ঝুলে গেছে, কারণ গাছ নষ্ট হয়ে যাচ্ছে অবশ্যই। এই নিচেগুলো এগুলা খুলে দিতে হবে, নিচ হয়ে গেছে, এগুলা সবাই ঠিক করে দেওয়ার জন্য আমরা আসছি। এসেই দেখে অবাক হয়ে গেছি যে গাছে এত আঙ্গুর, আমরা আসলে ভাবতে পারি না গাছে এত আঙ্গুর আসছে। অনেকদিন ধরে বাগানে আসা হয় নাই। তো যারা সঠিক মানের বাইকুনুর, একলো, গিংলং, black magic, black ruby, Joy seedless আঙ্গুরের চারা নিতে চান তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সঠিক জাতের এবং সঠিক মানের চারা দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে চারা পাঠানো হয়। আর যাদের অনেক সময় দেখবেন আসেন আমাদের কাছে, দেখেন অনেক সময় আঙুরের চারার পাতা নষ্ট হয়ে যায় বা পোকাতে খেয়ে নেয়, সেক্ষেত্রে আপনাদের সুযোগ অনুযায়ী স্প্রে দিতে হবে। যে এখানে এই যে দেখুন, এখানেও কতগুলো বাইকুনুর এই থোকা আসছে, এখানে দেখেন এই যে এখানে এই যে দেখুন কত বড় থোকা, দেখছেন? মাশাআল্লাহ কত বড় থোকা। এই যে এই থোকাটা দেখেন কতগুলো আঙ্গুর আছে এই থোকাতে। এ আপনাদের যারা বাড়ির আঙ্গনায় যদি এরকম আঙ্গুর থোকা থাকে তো দেখতেই সুন্দর লাগবে। একটু ভেবে দেখুন কত বড়, কতগুলো পুরোটা গাছ।